শিলিগুড়িতে থার্মোকলের বর্জ্য ব্যবস্থাপনায় নতুন পদক্ষেপ, রেগুলেটেড মার্কেটে শুরু হতে চলেছে প্রথম প্রকল্প। কলকাতার পর এবার পরিবেশ বান্ধব শহর গঠনের পথে বড় পদক্ষেপ নিচ্ছে শিলিগুড়ি পৌর নিগম। শহরের রেগুলেটেড মার্কেট থেকে শুরু করে চলছে thermocol বর্জ্য ব্যবস্থাপনার এক অভিনব প্রকল্প। সোমবার শিলিগুড়ি পৌর নিগমের সভাকক্ষে এই প্রকল্প ঘিরে এক গুরুত্বপূর্ণ বৈঠকের আয়োজন করা হয়। বৈঠকে উপস্থিত ছিলেন মেয়র গৌতম দেব, পৌর প্রশাসনের অন্যান্য সদস্য, রেগুলেটেড মার্কেট ও শহরের অন্যান্য বাজারের ব্যবসায়ী প্রতিনিধিরা। আলোচনায় thermocol বর্জ্য কীভাবে সুষ্ঠুভাবে সংগ্রহ, বাছাই ও নিষ্পত্তি করা যায় তা নিয়ে বিস্তারিত মত বিনিময় হয়। জানা গেছে, শিলিগুড়ি পৌর নিগমের একটি প্রতিনিধি দল কলকাতায় গিয়ে সেখানকার thermocol management পদ্ধতি সরজমিনে পরিদর্শন করেছে। সেই অভিজ্ঞতা এদিন বৈঠকে প্রজেক্টের মাধ্যমে উপস্থাপন করা হয়। উল্লেখ্য, 15তম অর্থ কমিশনের অনুদান থেকে এই প্রকল্প বাস্তবায়নের পরিকল্পনা করা হয়েছে। মেয়র গৌতম দেব জানিয়েছেন, এই প্রকল্প নিয়ে রাজ্যের কৃষি বিপণন মন্ত্রী বেচারাম মান্নার সঙ্গেও ইতিমধ্যেই আলোচনা হয়েছে। তিনি আরও বলেন, খুব শীঘ্রই রেগুলেটেড মার্কেটের অত্যাধুনিক রূপে গড়ে তোলা হবে, তৈরি হবে উন্নত ড্রেনেজ ব্যবস্থা। সৌন্দর্যায়নের পাশাপাশি গুরুত্ব পাবে টেকসই থার্মোকলের বর্জ্য ব্যবস্থাপনা। পৌর নিগমের এই পরিবেশ বান্ধব সচেতন উদ্যোগ শহরবাসীর মধ্যে পরিবেশ রক্ষার বার্তা পৌঁছে দেবে এবং শিলিগুড়িকে আরও পরিচ্ছন্ন ও বাসযোগ্য করে তুলবে বলে আশাবাদী পৌর আধিকারিকেরা।
আজকে আমরা thermocol management নিয়ে কলকাতা ছাড়া অন্য কোথাও নেই। কলকাতায় এরকম প্ল্যান্ট আছে, হাওড়া, কোলে মার্কেট, ধাপায়। আমরা রেগুলেটেড মার্কেটে একটা thermocol management project, সেটা আমাদের এমআইসি এবং আমাদের কনজারভেন্সি যে চার্জে আছে তারা কলকাতায় গিয়ে দেখে এসছেন। সেটা নিয়ে আমরা পাওয়ার পয়েন্ট দিয়ে আলোচনা হয়েছে। আরএমসির লোকেরা ছিলেন, ব্যবসায়ীরা ছিলেন, আমাদের সমস্ত অফিসাররা ছিলেন। সেই প্রজেক্টটা নিয়ে আমরা এগোবো। 15 ফাইন্যান্স থেকে ফান্ডিংয়ের আমাদের অভাব নেই। আমরা ওই জায়গাটা আরএমসির সাথে কথা বলছি, সমস্ত প্রথা নির্ধারণ হচ্ছে করে এই কাজটা আমরা thermocol যাতে ইতস্তত বিক্ষিপ্ত ছড়িয়ে না থাকে, খুচরো বাজারেও thermocol ব্যবহৃত হয়, রেগুলেটেড মার্কেটে মেন ব্যবহৃত হয় এবং অন্যান্য জায়গাতেও হয়। সেই থার্মোকলটা যাতে প্রপারলি ম্যানেজড হয় সেটা আমরা প্রজেক্ট তৈরি করছি, তার নীতি নির্দেশিকা সেটা তৈরি হবে। এছাড়া এগ্রি মার্কেটিং মিনিস্টার বেচারাম মান্নার সাথে আমার অ্যাসেম্বলিতে গেছিলাম, কথা হয়েছিল। উনি ওখানে জল নিকাশি ব্যবস্থা, ইন্টারনাল ড্রেনেজ রেগুলেটেড মার্কেটে ওখানকার রোড, ওখানে ভেতরে সিসি ক্যামেরা, ইলেকট্রিফিকেশন, এই টোটাল ব্যাপারগুলো নিয়ে একটা ডিটেল রিপোর্ট দিতে বলেছেন। তারা চেষ্টা করবেন ফান্ডিং করা, সেটা সার্ভে করে পিডব্লিউডি, পুরসভা এবং এগ্রি মার্কেটিং তারা মিলে সেই ড্রয়িং ডিজাইনটা করছেন এবং খুব তাড়াতাড়ি সেটা তৈরি হলে আমরা কলকাতা পাঠিয়ে দেবো। এটা এখানে রিসাইকেলিং হবে রেগুলেটেড মার্কেট।
এখন আমাদের যেটা 15 ফাইন্যান্স আমাদের মেয়র সাহেব বললেন, সেটা প্রায় 60-70 লাখ টাকার মতন প্রজেক্ট কস্ট হবে। তো সেটা আমাদের 15 ফাইন্যান্স থেকে মেয়র সাহেব বললেন ওটা দিয়ে করলে তাড়াতাড়ি কাজটা শুরু হবে। তো সেভাবেই আমাদের নেওয়া আছে। এখানে আমাদের মার্কেট, রেগুলেটেড মার্কেটের যিনি সেক্রেটারি এবং ফিশ মার্কেট, আমাদের শিলিগুড়ি রেগুলেটেড মার্কেটের যারা ভেজিটেবল মার্কেট যারা আছে তারা সবাই এসেছিল। তাদের সঙ্গে ডিটেলস আলোচনা করে কীভাবে কালেকশনটা করা যায় এবং যেহেতু ম্যাক্সিমাম থার্মোকলটাই ওনাদের ওখান থেকেই কালেকশনটা হয়, তার জন্য আমরা যেটা আলোচনা করলাম, মেয়র সাহেব, ডেপুটি মেয়র সাহেবও ছিলেন, সেটা আলোচনা করে যেখানে বেশি অ্যাকুমুলেট হচ্ছে সেই জায়গায় যদি প্রজেক্টটা করা যায় তাহলে আমাদের ট্রান্সপোর্টেশন কস্টটা অন্য জায়গার থেকে যদি আমরা ডাম্পিং গ্রাউন্ডে করতাম সেক্ষেত্রে ট্রান্সপোর্টেশন কস্টটা অনেক বেড়ে যেত। তো তার জন্য আমরা ভাবছি যেখানে আমাদের বেশি thermocol অ্যাকুমুলেট হচ্ছে, অর্থাৎ ফিশ মার্কেট, সবজি মার্কেটের ওখানে, সেখানেই আমাদের একটা জায়গা নির্ধারণ করে আমরা জয়েন্ট ভিজিটে যাব। আমরা আমাদের কনজারভেন্সি ডিপার্টমেন্ট, আমাদের পরিবেশ দপ্তর এবং আমাদের ফিশ মার্কেট আর আমাদের রেগুলেটেড মার্কেট কমিটি, তারা একটা জয়েন্ট ভিজিট করে কোন জায়গাটাকে ঠিক করা যায় সেটা একটা ইমিডিয়েট প্রজেক্ট রিপোর্ট তৈরি করে সেটা টেন্ডারে যেতে বলা হয়েছে। এগুলো যে থার্মোকলগুলো আমাদের যারা কালেকশন করবে তারা আমাদের সমস্তটাই আমাদের জানেন আপনারা ডাম্পিং গ্রাউন্ডেই যায়। সেই ডাম্পিং গ্রাউন্ডে আমাদের যেটা ঠিক করেছি আমরা চিন্তা ভাবনা করেছি, সেই ডাম্পিং গ্রাউন্ডে যেহেতু সব ওয়ার্ড থেকে ওখানে থার্মোকলগুলো যায় ছোট ছোট আকারে, সেখান থেকে আমাদের ভেহিকেলসে করে আমাদের সেই ফিশ মার্কেটে নিয়ে যেতে হবে, অর্থাৎ রেগুলেটেড মার্কেটে নিয়ে 50 থেকে 60 আমাদের যেটা 1000 কেজি যেটা মেশিনটা, তা আমরা বলছি আমাদের এখানে রেগুলেটেড মার্কেট থেকে 200 কেজির মতন thermocol বের হয়, 200 থেকে 250 পার ডে। আর যদি আমরা পাড়া পাড়ার থেকে যদি কিছুটা কালেকশন করতে পারি তাহলে আমাদের মনে হয়েছে আমাদের 1000 কেজির প্রজেক্ট না করে আমরা যদি 500 কেজির প্রজেক্ট করি তাহলে আমাদের সাফিসিয়েন্ট হবে, কিছুটা টাকাও কম লাগবে। তো সেরকমই আমাদের 500 কেজির প্রজেক্টের মেশিন যেটা, সেটাকেই আমরা খোঁজখবর নিয়ে সেটাকেই আমরা টেন্ডারের আকারে যেতে।
পরবর্তীতে কি
এরিয়া মোটামুটি আমাদের যে এরিয়াটা মেশিন, যেটা 1000 কেজির যেটা মেশিন আমরা ধাপাতে দেখে এসেছিলাম, সেখানে মোটামুটি 2000 স্কোয়ার ফিট মেশিন প্রসেসিংয়ের জায়গাটা লাগে। আর কিছু জায়গা ওপেন স্পেস লাগে। সেই ওপেন স্পেসে যেখানে নাকি থার্মোকলগুলোর থেকে যদি যেরকম র্যাপার লাগানো থাকে বিভিন্ন রকম, তারপরে কেউ কেউ আছে কাঠি ব্যবহার করে, লোহার কাঠি ব্যবহার করে, সেগুলো মেশিনে ঢুকলে সেগুলো মেশিনের ক্ষতি হতে পারে। সেগুলো আগে আমাদেরকে লেবারকে দিয়ে সেটা পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপরেই আমাদের ওটা মেশিনে চালাতে হবে।